আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন রান্নাঘরে রান্না করব। তো হঠাৎ করে কোথাও একটা ঘুরতে যেতে মন চাচ্ছিল, তার জন্য আরিদকে বলছিলাম দুষ্টুমি করো না, একদমই আরিদ এদিক দিয়ে খেলা করছে। আর আব্বুর কাছে আমার ছোট বাবুটাকে দিয়ে আমি রান্নাঘরে ঢুকেছি রান্না করার জন্য। আজকে রান্না করছিলাম হচ্ছে কাতল মাছ কিছু সবজি দিয়ে। তো এখানে আছে টমেটো, তারপর বেগুন আর আলু। তবে ফুলকপিটা ছিল না, ফুলকপি থাকলে আর একটু মজা হতো বা ভালো লাগতো। তা আমি প্রথমে এখানে হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে তেলের মাঝে একটু হলুদ দিয়ে লবণ দিয়ে আমি হালকা করে, একদমই হালকা করে ভেজে নিচ্ছি মাছগুলো। এই যে আপনারাই দেখেন, একদমই হালকা করে নামে মাত্র ভেজে নিলাম। তো এই এভাবে ভেজে নিলে আমার কাছে একটু মাছের গন্ধটা কম লাগে, নয়তো বা মাছের তরকারিটা আমার খেতে একটু অসুবিধা হয়। তারপরে আমি একটু বেশি করেই পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজ বাটা দিয়ে তারপর হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে লবণ দিয়ে কিছুক্ষণ মশলাটাকে আমি কষাবো। আর আজকে আমি তাড়াহুড়া করছিলাম, আর পাশে আমি গরম পানি আরেকটা চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম, কারণ আমি হচ্ছে তরকারিতে বেশিরভাগ সময় বেশ বেশিরভাগ সময় কি সব সময় আমি চেষ্টা করি গরম পানিটা দেওয়ার জন্য প্রত্যেকটা সময়েই, কারণ এতে করে আমার কাছে মনে হয় যে তরকারির টেস্টটা একটু ভালো আসে এবং কি বলে তাড়াতাড়িও হয়। তো দুপুর সময় একটু গ্যাসে প্রবলেম করে, চুলায় গ্যাসটা কম থাকে, যার কারণে আমি আরও তাড়াহুড়া করছিলাম যে কিছুক্ষণ পর তো গ্যাসে প্রবলেম শুরু হবে। তো এখানে আমি এই কিছু কিছুক্ষণ সময় ধরে একটু কষিয়ে নিয়েছি মশলাগুলো। তো তারপরে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন সবজিগুলো কিছুক্ষণ ভাপে রেখে দিব, ঢাকনা দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। আর হচ্ছে যে যা বলছিলাম, আর ওই দিন আমি খুব তাড়াহুড়া করছিলাম যে একটু বাইরে যাব, কোথায় যাব, পার্কে মেলা এসেছে, শিল্প কুটির মেলা মেবি, সবাই বলে বাণিজ্য মেলা, কিন্তু এটা হয়তো বা বাণিজ্য মেলা না, আমি জানি না আসলে সঠিক। তারপর হচ্ছে আমি মেলায় যাব, তবুও হচ্ছে প্রায় আসরের সময় হয়ে গিয়েছিল বেরোতে বেরোতে। তো আমি ভাবছিলাম কি যে আমি যেহেতু একা দুইটা বাবু নিয়ে যাব, তো সেই ক্ষেত্রে একটু দিনে দিনে যদি যাই, মানে দুপুরে খাওয়ার সময়টার থাকতে থাকতে যদি যাই আসরের আগে দিয়ে, ওই সময়টায় গেলে হয়তো বা মানুষজনের ভিড়টা কম থাকবে। যেহেতু ময়মনসিংহে অনেক মানুষজনের ভিড় হয়ে গিয়েছে এবং কখনো যদি আমি মার্কেটে যাই যে কোনো সময়ই বছরের, এখন সারা বছরই ঈদের মার্কেটের মতো মানুষ থাকে এবং সন্ধ্যার পরে প্রচুর ভিড় থাকে, প্রচুর মানুষ থাকে। আমার মাঝে মাঝে গেলে আমি মনে হয় কি যে আমি মনে হয় শুধুমাত্র আমি ঘরের ভিতরে বসে থাকি আর সবাই মনে হয় ঘুরতে ফিরতে বের হয়, তো এমনটা লাগে। আচ্ছা যাই হোক, আমি মাছগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ কষানোর পরে যখন দেখেছি সবজিগুলো একটু নরম নরম হয়ে গিয়েছে, তখন মাছগুলো দিয়ে তারপর একটু ঝোলের জন্য গরম পানিও দিয়ে দিয়েছি। এখন এটা হওয়ার অপেক্ষা করছি। আর এর মাঝখানে আমার আরিশা বাবু তো একটু কানাকাটি শুরু করে দিয়েছে কিছুক্ষণ আমাকে না দেখে। তো তরকারি আমার হয়ে গিয়েছে। তারপর আমরা তাড়াতাড়ি হুড়া করে রেডি হয়ে বা দুই বাবুকে নিয়ে আমি তো চলে যাচ্ছি। তো বাসার সামনে দাঁড়িয়ে আছি রিক্সার জন্য। তো আরিদকে বলছিলাম যে তুমি কোথায় যাবে? আরিদ বলো অনেক দূরে যাব, পার্কে যাব। আর আরিশা বাবু তো কি খুশি, সে সেও বের করতে বের হয়ে গিয়েছে। তা আরিদকে বলছিলাম আরিদ যাও রিক্সা ডাক দাও, রিক্সা ডাক দাও তাড়াতাড়ি। তারপর অবশেষে একটা রিক্সা নিয়ে আমরা হিমু আড্ডার রাস্তার এই পাশ দিয়ে এসেছি। এদিক দিয়ে সিঁড়ি দিয়ে নাম নেমে যেতে আমার কাছে সহজ লাগে মেলার গেটে। তো সামনে থেকে আমরা একটা টিকিট কেটে, যেহেতু বাচ্চাদের টিকিট লাগে না, তো সেই ক্ষেত্রে আমি একটা টিকিটই নিয়েছি আমার জন্য। তো টিকিট কেটে তারপর ভিতরে চলে গিয়েছি। কিন্তু ভিতরে যাওয়ার পরে আমার আরিদ বাবু তো সে হচ্ছে সে রাইডে যাবে। এর আগে অবশ্য সে ঘুরে এসেছে তার বড় খালামুনির সাথে, তার বোনদের সঙ্গে ঘুরে এসেছে। তো এখানে তো আমি আরিদকে আর আরিশাকে ঝর্ণা দেখাচ্ছিলাম। আরিদ তো ঝর্ণা দেখছে, আর এদিক দিয়ে আরিশা বাবু সব মানুষ দেখছে যে এতগুলা মানুষ, তারপর সামনে আবার বেলুন আছে, বাবুল ফুলাচ্ছে। তো এগুলো সে দেখে খুব খুশিও হচ্ছে, খুব অবাকও হচ্ছে। তো এই যে আমার আরিদ বাবুর রাইড শুরু হয়ে গিয়েছে, এখানে সে নৌকায় চড়বে, নৌকা চালাবে। আর এদিক দিয়ে আমার আরিশা বাবু তো মনটা খারাপ যে আরিদ ভাইয়াকে চড়াচ্ছে মাম্মাম, আমাকে চড়াচ্ছে না। কিন্তু আমি তো তাকে মানে বললেও তো সে আর বুঝবে না যে তার তো এখনো বয়সই হয় নাই বা সময় হয় নাই, ওইভাবে বসে থাকতে পারবে না, সে তো পড়ে যাবে। আর আরিদও ওরকম হয় নাই যে তার বোনটাকে নিয়ে এসে চালাতে পারবে। <laughs> দুইটাই আমার ছোট্ট ছোট্ট বাবুগুলা। তো এই যে এই বাবুটা গিয়ে শুধু আরিদকে ডিস্টার্ব করে। তা আরিদ তারপর শেষে আমাকে বলছিল যে মাম্মাম এই মেয়েটা আমাকে শুধু ডিস্টার্ব করে, খালি এসে আমাকে অ্যাক্সিডেন্ট করে দেয়, অ্যাক্সিডেন্ট করে দেয়।
তো হচ্ছে বাচ্চারা না বুঝলে যেটা হয়। আর এর মাঝে আরেকটা বেবি ছিল, ওই বেবিটা তো কান্না করে ভয়ে নেমেই গেল। তো এখানে আরেকটা মজা হয়েছে। আর এই যে আমার আরিশা বাবু, তাকে জিজ্ঞেস করছিলাম ভাইয়া কোথায়, তুমি যাবে? আর সে মাথা নাড়িয়ে নাড়িয়ে মাথা ঠুকরায় ঠুকরায় বুঝাচ্ছে আমার কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। ওই যে আপনারা খেয়াল করবেন একটা ছোট্ট বাবু খালি ঘোরা ঘুরছে ঘুরছে ঘুরছে। তো সে ছোট্ট থাকার কারণে স্টিয়ারিংটা ভালোভাবে ঘোরাতে পারে না দেখে এক পাশে ধরে রেখেছে, সে শুধু ঘুরছে। আর তার বাবা খালি বলছে তার বাচ্চা কেন চালাতে পারছে না, ছেলেটাকে খালি ধমকাচ্ছিল যে এই তোমাদের নৌকা ভালো না, নৌকাটা চেঞ্জ করো। অথচ ছেলেটা বুঝাতে পারছেই না তার বাবাকে যে এটা আপনার বাচ্চাটা ছোট তো সে ধরতে পারছে না, এই জন্য খালি ঘুরছে। না, তার বাবা এটা বুঝতেই পারছে না। অবশেষে আমার বাবুর এই যে এই নৌকার রাইড শেষ, চার মিনিট, এটা হয়তো বা চার মিনিট সময় থাকে, একশো টাকা করে টিকিট। তো এখানে তারপর হচ্ছে এখানে চলে গিয়েছে। ওই যে একটা মেয়ে দেখতে পাচ্ছেন লাল জামা পরা, ওই মেয়েটা হঠাৎ করে এসে আমি যখন টিকিট কাটছিলাম তখন আমাকে বলছিল যে আপু আমাকে একটা টিকিট কেটে দাও, আমি এটাতে ঢুকবো। তা আমি যখন মেয়েটাকে টিকিটটা কেটে দিলাম এত খুশি, এবং আমি ওই মেয়েটাকেও খেয়াল করছিলাম যে এত খুশিতে সে লাফাচ্ছিল, সে ইয়া করছিল, এবং আমার মনটা অনেক ভালো লাগছিল যে না, একটা বাচ্চার মানে খুশি হয়েছে। তারপর ওখান থেকে এসে এই যে রেলগাড়িতে চড়বে আমার বাচ্চা, তারপরেও সে খুশি না, তার নাকি আরও দুইটা রাইড বাকি ছিল, আমি তাকে চড়াই নাই। তা এখানে অবশ্য আমি আরিদের কুলে আরিশাকে দিয়ে দিয়েছি। আরিশা তো এত খুশি যে সে এখানে চড়ছে। তারপর কি আর আমি তো আনন্দ যে আমার দুইটা বাবু কত খুশি। কিন্তু তারপর আমি আরিদ বাবুকে এতটা খুশি করতে পারি নাই, কারণ হচ্ছে যে আরিদ আরও দুইটা রাইডে চড়তে চাইছিল, আমি না করছিলাম যে তোমার বাবা যখন থাকবে তখন আমি তোমাকে চড়াবো, আরিশা নয়তো মন খারাপ করে, না সে তো আসবেই না, আর আমি সন্ধ্যার আগে বাসায় আসবো, কারণ আমি একা বের হয়েছিলাম দুইটা বাবু নিয়ে, দুইটা বাবু একসঙ্গে নিয়ে বের হওয়া খুবই কঠিন। আচ্ছা, আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।